দুর্গম পাহাড়ী জনপদের খুবই সুন্দর বাজার। নারীরা কেনাকাটা করে, মাল বেচাকিনা করে। রাঙ্গামাটি পার্বত্য জেলার সকল সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষ, জাকের পার্টির ফয়সল সেনা, সকল ধর্মবর্ণের মানুষ, রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন।
একটু রাস্তা দেন একটু।
অল্প দাঁতগুলোকে শক্ত মজবুত করবে, দাঁতের মাড়ি আপনার সুস্থ সবল রাখবে, সুস্থ রাখে দাঁত, সবল রাখে মাড়ি। নামটা মনে রাখবেন, বাংলার বালিশ। আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের বাংলার বালিশ। যুগ যুগ নাম শুনেছেন, চোখে দেখেন নাই। আজকে নিজের চোখে দেখে যান বাংলার বালিশ। আউজানি চুলকানির জন্য দাউদ, একজিমা, বিখাউজ।
রাঙ্গামাটি পার্বত্য জেলার রিজার্ভ বাজারের নাপ্পি ঘাটে আছি। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর নাপ্পি ঘাট। এই ঘাটে দূর দূরান্ত থেকে সকল ধর্মবর্ণের মানুষ কেনাকাটা করার জন্য, মাল বেচাকেনা করার জন্য রাঙ্গামাটি রিজার্ভ বাজারে আসে। নাপ্পি ঘাট দিয়ে উপরে যায়। পাহাড়ের নারী পুরুষ সকল মানুষ তারা শ্রম দেয়, সংসারের জন্য জীবন যুদ্ধ করে যাচ্ছে। আমি সবার সুদীর্ঘ কামনা করি, তাদের সুস্বাস্থ্য কামনা করি। ধর্ম যার যার, দেশ সবার। আসুন এই তিন পার্বত্য জেলাকে, বাংলাদেশকে, সোনার বাংলাদেশ থেকে হীরার বাংলাদেশ গড়ে তুলি। zakerparty পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের সকল সংগ্রামী মানুষ, শ্রমজীবী মানুষ এবং ফয়সল সেনা যারা আছেন, আপনারা এই দুর্গম পাহাড়ি জনপদের সকল স্থানে মানুষের কল্যাণে কাজ করে যাবেন, এই দেশটার কল্যাণে কাজ করে যাবেন। এই দেশ যেন আরও উন্নত হয়, আরও সুন্দর হয়। কাপ্তাই লেকে মাছের ভান্ডার, বাংলাদেশের একটি বৃহৎ ভান্ডার কাপ্তাই লেক, সুস্বাদু মাছের জন্য। দেখেন আমার মা বোনেরা কত শ্রম দেয়, কত কষ্ট করে সংসার জীবনের জন্য, ছেলে মেয়েদের জন্য। এই নাপ্পি ঘাট দিয়ে শত শত নৌকা আসা যাওয়া করে। আপনি না দেখলে বুঝতে পারবেন না পাহাড়ের মানুষ যে কত সংগ্রামী, কত শ্রমজীবী, কত মেহনতি। অনেক বয়সও তারা তাদের পিঠে এই ঝুড়ি থাকে, মালামাল নিয়ে আসে, বিক্রি করে। তারা যেন ন্যায্য মূল্য পায় বাজারগুলোতে, সেই দিকে দৃষ্টি দিবেন বাজারের কর্মকর্তা যারা আছেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।